অর্থের অভাবে জন্মগত সমস্যায় ভুগলেও দ্বিতীয়বার অপারেশন করানো সম্ভব হচ্ছে না সোনামুড়ার ধনপুর বিধানসভা কেন্দ্রের বাগানবাড়ি এলাকার আরমান হোসেনের। আরমানের বাবা একজন পেশায় দিনমজুর। জন্মগতভাবে সে পায়ুদ্বারহীন। আরমানের জন্মের পাঁচ দিনের মাথায় অস্থায়ীভাবে একটি নল লাগিয়ে দেওয়া হয় এবং এই নল দিয়ে সে মল ত্যাগ করে। আরমানের দু বছর বয়স হয়েছে কদিন আগে, কিন্তু দ্বিতীয়বার অপারেশনের জন্য প্রয়োজন তিন লক্ষ টাকার। সেই টাকা পরিবারের লোকজনেরা জোগাড় করতে না পারে অবশেষে আরমানের।
এখানে অন্তত সংসারের খোরাকটা কিছুটা চলে। কোন জোরে কইলাম।
অভাবের সংসার।
হুম।
এবার এবার আমরা বারো
জন্ম হয়েছে, জন্ম হওয়ার পরে তিন দিন পরে আমরা দেখতে আসছি বাচ্চাটার পায়খানার রাস্তা নাই। তো রাস্তা নাই, তারপরে ডাক্তার কইছে তাড়াতাড়ি রেফার করে দিতে হইব হাঁপানিয়া। তো হাঁপানিয়া রেফার করার পরে কইতে আসছে ইমার্জেন্সি অপারেশন করা লাগবে, নয়তো বাচ্চা বাঁচত না। তো আমরা কি করবো, এই মুহূর্তে কত টাকা লাগবে? ডাক্তার কইতেছে কমে চল্লিশ হাজার টাকার মতন লাগবো। তারপরে কি এই গরু গুতান বেচা টেচা তাড়াতাড়ি অপারেশন করেছি। করার পরে তারপর কইতে আছে এটা তখন একটু ইয়ে হয়েছে, প্রতি মাসে মাসে ডাক্তার দেখান লাগবো। প্রতি মাসে মাসে ডাক্তার দেখাইতে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগে। কোনো দিন বাচ্চা পায়খানা করে, কোনো দিন না করলে বাচ্চার প্রস্রাবের রাস্তা দিয়ে পায়খানা বাইর হয়, তো ডাক্তার রক্ত টক্ত বাইর হয়, তারপর আবার ডাক্তার দেখাইতে লাগে।
রক্ত
তো এরকম করতে করতে আজকে দুই বছর এক মাস এরকমই করতেছি। তখন ডাক্তার কইতেছে অপারেশন করান লাগবো। তো অপারেশনে তো অনেক টাকা লাগে, কমে তিন লাখের মতন লাগিয়া যাইতেছে। তা আমরা তো তিন লাখ টাকার মতন কোনো সম্ভব নেই, আমরা কোনো হে আর্থিক অবস্থা অত একটা ভালো না।
এখন কবে করাইতে কইছে অপারেশন?
তখন জানুয়ারি মাসের তিন তারিখে অপারেশনের ডেটটা দিছে। তো ডেট তো দিছে, কিন্তু আমরার কাছে তো এত টাকা নাই। এখন আমরা কি করব, আমরা কই যাবো, কার কাছে যাবো, কে দিব, এটা তো আমরা দেখতে আর রাস্তা টোয়াই পাইতে আসি না।
আচ্ছা।
করছে হসপিটাল, হাঁপানিয়া হসপিটাল। হাঁপানিয়া হসপিটালে নভেম্বর মাসের পঁচিশ তারিখ অপারেশন হয়েছে। নয় এরপরে নয় নয় দিন হসপিটাল আসলাম। হসপিটালে ছুটির পরে প্রতি মাসে মাসে তিনবার ডাক্তার দেখাই। এখন দুই বছর দুই মাস চলতেছে। ওখানে আবার ডাক্তারের টাইম দিছে জানুয়ারির তিন তারিখে অপারেশন করাইব।